নির্জনতার অন্ধকার থেকে মুক্তি। শিলা দেবী পঞ্চান্ন বছর বয়সী একজন বিধবা, একটি ছোট্ট গ্রামে একাকী বসবাস করতেন। স্বামীর মৃত্যুর পর থেকে তিনি ক্রমশ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন আর দিনগুলি কেটে যেত শূন্যতার মাঝে। শারীরিকভাবেও তিনি অনেক দুর্বল হয়ে পড়েছিলেন। তার প্রধান অভিযোগ ছিল এক ধরনের অস্বাভাবিক ক্লান্তি, বিশেষত সন্ধ্যার দিকে। খাবার দাওয়ার পর পেট ফুলে যাওয়া, ভারী লাগার সমস্যায় ভুগতেন। তার গলার কুঁচকি গ্রন্থিগুলি ফুলে গিয়েছিল এবং কখনও তা ব্যথা করত। তার মনের অবস্থা ছিল যেন তিনি জীবনের সব রং হারিয়ে ফেলেছেন। স্থানীয় হোমিওপ্যাথ তাকে পরীক্ষা করে কার্বো অ্যানিমেলিস ওষুধটি প্রয়োগ করার সিদ্ধান্ত নেন। এই ঔষধটি তার শারীরিক ও মানসিক লক্ষণগুলির সাথে পুরোপুরি মিলে যায়। কিছুদিন পর শিলাদেবীর শারীরিক অবস্থার উন্নতি হতে শুরু করলো। তার পেটের অস্বস্তি কমে গেল এবং শরীরে একটা হালকা অনুভূতি ফিরে এলো। ক্রমে তিনি তার জীবনের একঘেয়েমি ভেঙে নতুন করে গ্রামবাসীদের সাথে যোগাযোগ করতে শুরু করলেন। কার্বো অ্যানিম্যালিস শুধু তার শরীরকেই সুস্থ করেনি, তার জীবনে এক নতুন দিশা এনে দিয়েছে। তিনি আবার নতুন উদ্যমে জীবনযাপন শুরু করলেন, যেন শূন্যতার অন্ধকার থেকে মুক্তি পেয়ে আলোয় ফিরেছেন।